দেখুন, আজকে আমরা পথে নেমেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ দিয়েছিল, আমাদের ভারতের যে সেনা পেহেলগামে যে হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা তৃণমূল কংগ্রেস থেকে আর কি পথে নেমেছি যে বীর সেনাদের জন্য শ্রদ্ধা জানানোর জন্য। সেই কারণে আজকে আমরা কীর্তিপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে আমরা সাধারণ মানুষকে নিয়ে সেনাদের প্রতি আমরা শ্রদ্ধা যাপন করে আমরা আজকে তার প্রতিবাদ জানিয়েছি। এটা ১.৫ কিলোমিটার মতো, ২ কিলোমিটার মতো আর কি পথ আমরা করেছি। এবং আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, বিজেপি যে সাম্প্রদায়িক দল, আজকে ভারত মুসলিম যেভাবে আমরা বসবাস করি, আজকে বিজেপি সরকার সেটাকে শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু মুসলিমকে লাগিয়ে দিচ্ছে, সেটাকে নিয়েই আমরা আর কি এই প্রতিবাদটা আরও বেশি করে করতে চাইছি। কারণ যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকলো এবং আমরা এর প্রতিবাদ, ধিক্কার প্রতিবাদ জানাই। যারা এইসব পেহেলগামে যে হত্যা হয়েছে, আমরা পাকিস্তানের যে আমরা তো ভারতীয়, আমরা পাকিস্তানের সাপোর্টে যাতে না কথা বলি, প্রত্যেক কর্মীকেও আমরা বলবো যে ভারত পাকিস্তান যে যুদ্ধ লেগেছে তার জন্য আমরা একটা প্রতিবাদ জানাই, পাকিস্তানকে গো ব্যাক জানাই আমরা, এইটুকু বলবো।
আমরা কীর্তিপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভারতবর্ষের যে বীর সন্তানরা শহীদ হয়েছে সেই শহীদদের শ্রদ্ধা জানাতে আমাদের নির্দেশ দেওয়া হয়েছিল। আমরা কীর্তিপুর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মান্নান সাহেব, আমাদের সেকেন্দার সাহেব, রাজু আছে, আমরা আছি। আমরা সমস্ত নেতৃত্ব, আমাদের কর্মীদের, আমাদের সাধারণ মানুষ, হিন্দু মুসলিম সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই প্রতিবাদ, আজকের এই মিছিল ভারতবর্ষের বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আজকের এই মিছিল। যুদ্ধ আমরা চাই না, যুদ্ধ কোনো অবস্থাতেই আমরা চাই না যে ভারত এবং পাকিস্তান যুদ্ধ হোক, কিন্তু তথাপিও যেহেতু আমরা মানে যুদ্ধ মানে সংগঠিত হয়েছে, সেই জায়গায় ভারতবর্ষের যে কথা হচ্ছে জয়, সেই জয়টা গোটা ভারতবর্ষের মানুষ এবং আমরা বাংলার প্রত্যেকটা মানুষ যাতে সেই জয়টাকে উপভোগ করতে পারি, তার জন্য আজকের এই কথা হচ্ছে বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা। মমতা বন্দ্যোপাধ্যায় ওনার বাড়ি গিয়েছিলেন, রিষড়াতে বাড়ি, তার পরিবার ফ্যামিলি খুব উদ্বিগ্নের মধ্যে ছিলেন এবং কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যিনি কথা হচ্ছে সেনা কমান্ডার ছিলেন, সেনা কমান্ডারের সঙ্গে তিনি কথা বলেছিলেন এবং যাতে দ্রুত তিনি ফিরে আসতে পারেন তার ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং তিনি ফিরে এসেছেন। আমরা ভারতবাসী হিসাবে অত্যন্ত গর্বিত, তার ফ্যামিলি গর্বিত, বাংলা গর্বিত, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গর্বিত এবং তার সমস্ত ফ্যামিলি গর্বিত, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছেন।